হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে মজার একটি তরকারি রান্না করব। তো ঢেঁড়স পুঁইশাকের পাতার সাথে আছে চুচা সহ আলু। তো এভাবে কিন্তু তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। আর সাথে আছে একদম চকচকা গুলশা মাছ দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তখন তো সবজিগুলো সুন্দর করে এখন আমি এই যে ধুয়ে পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছি। তো এখন মাছটা আমি সুন্দর করে আগে ভেজে রান্না করব, যেহেতু এগুলো পুকুরের মাছ, একটু ভেজে রান্না না করলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে মাছগুলো সুন্দর করে একটু ভেজে নেব, তাহলে কিন্তু তরকারি রান্না করলে খেতে ভালো লাগবে। আর ঢেঁড়সের সাথে কিন্তু পুঁই শাকের মানে পুঁই শাকের পাতার সাথে যদি দুই একটা চোচা সহ আলু দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগবে। চাইলে আপনারা সিলিয়েও রান্না করতে পারবেন আলু, কিন্তু আমার মনে হয় একটু চোচা সহ আলু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আজকে সরিষার তেল দিয়ে তরকারি রান্না করব। তো অনেকদিন পরে সরিষার তেলে তরকারি খাওয়া হচ্ছে। তো তারপরে যে মাছগুলো সুন্দর করে দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। তো কড়াই বেশি করে গরম করলে কিন্তু মাছ ভাজাটা অনেক সুন্দর হয়। তো এই যে দেখেন আমান আমান সব মাছই কিন্তু সুন্দর ভাজা হয়েছে, এখন আমি তুলে নিলাম। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। তো কার কার এরকম করে তরকারি রান্না করলে খেলে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা জীবনে নাও খাইছেন তারাও এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হবে। তো এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জিরা বাটা, তারপর পরিমাণ মতো লবণ। তো আপনারা ঝাল যেরকম খান, তো আমার মনে হয় সবজি তরকারিতে এরকম পাতা ঢেঁড়স তরকারিতে একটু ঝাল কম হলে ভালো লাগে, এর জন্য ছোট চামচের দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিব। আর তরকারিটা খেতে এতটাই পরিমাণ মজা হয়েছিল, তো অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন কষিয়ে নিলাম। তখন দিয়ে দিব সবজি। তো কিছুক্ষণ সবজি কষিয়ে নিলে কিন্তু তারপরে ঝোল দিলে তরকারিটা কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। তো অবশ্যই ভীষণ কষ্ট করে কিন্তু মাটির চুলায় রান্না করা হয়। তো এক হাত দিয়ে ভিডিও করি, এক হাত দিয়ে ক্যামেরা ধরা, তো অনেক কিন্তু কষ্ট। তো মাটির চুলায় না রান্না করলে কিন্তু আপনারা বুঝবেন না যে আমরা কত কষ্ট করে গ্রামের মানুষ রান্না বান্না করে খাই। তো এই যখন মানে কড়াইটা ভর্তি হয়ে গেছে, নাড়াচাড়া কষ্টের জন্য একটু ঢেকে দিলাম। তো এই যে অল্প হয়ে গেছে, এখন নাড়াচাড়া করতে সুবিধা হবে, তখন সুন্দর করে নাড়াচাড়া করে দেব। আর তরকারিটার কালার দেখেন অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল। তো যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস কিন্তু খেতেও অনেকটাই ভালো লাগে। তো এই যখন নাড়াচাড়া করে আরেকটু কষিয়ে নেব। তরকারি কিন্তু মেন কষানি, কষানি ভালো হলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে। তো এই যে দেখেন মাটির চুলায় ধা ধা করে আগুন জ্বলছে, তারপরেও ভিডিও করি, রান্না করি সাথে।
তারপর আপনাদের কোনো সাপোর্ট ভালোবাসা কিছুই পাই না, তো অবশ্যই সাপোর্ট করবেন, ভালো লাগবে। যে কষ্ট করে ভিডিও করে যদি আপনাদের একটু সাপোর্ট পাই তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে, মনের ভিতরে উৎসাহ আসবে। তো বন্ধুরা দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এখন মাছগুলো আমি দিয়ে দিব। তরকারি প্রায় আমার হয়ে এসেছে। এখন মাছগুলো সুন্দর করে চারপাশ দিয়ে দিয়ে দিব। তো দেখেন একটা ঢেঁড়সও কিন্তু গলে নাই। তো বেশি করলে কিন্তু ঢেঁড়সের বেজল বেজল অনেকেই পছন্দ করে না, এর জন্য দেখেন কত সুন্দর তো মাছগুলো দিয়ে দিলাম চারপাশেই। এখন ঢাকনাতে ঢেকে কিছুক্ষণের মধ্যেই তরকারিটা হয়ে যাবে। তো বন্ধুরা আমার তরকারি কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে তো অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে হবে। তো দেখেন তরকারির শুধু কালারটা দেখেন, গরম গরম ধোয়া বাচ্ছে, মানে ধোয়া বের হচ্ছে। গরম ভাত দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। তো একটা ঢেঁড়সও কিন্তু সুন্দর আমানামানি রয়েছে, কোনো একটা ঢেঁড়স ভাঙেও নাই, সুন্দরই রয়েছে।